বাবার কাছে দুজন লোক এসেছিলেন কী সব কাজের কথা টথা বলতে। সকালবেলায় বাবা খুব ব্যস্ত থাকেন। অফিসে যাওয়ার আগেও টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলতে হয়। বাবার হেড অফিস সিঙ্গাপুরে, সেখান থেকেও টেলিফোন আসে। 10 মিনিট বাদে সেই লোক দুটি চলে গেলেন। তারপরেই এলো জরুরি টেলিফোন। রান্নাঘর থেকে বেরিয়ে বাথরুমে যাওয়ার সময় মা হঠাৎ বাইরের দরজার দিকে তাকিয়ে বললেন, এ কি, এটা কার ছাতা? বাড়িতে আর দুটি মাত্র প্রাণী, সোনালি আর মেঘ, দুই ভাই বোন। সোনালি বড়, তার বয়স 12, আর মেঘ তার চেয়ে মাত্র 1 বছরের ছোট। দুজন এক টেবিলে বসে পড়াশোনা করে আর ঝগড়া।